কথাটা বলেন আমি নাসরুদ্দিন পাটোয়ারি কে চিনি না এখন পর্যন্ত চিনি না টেলিভিশনে দেখি কোনদিন সাথে কথা বল ওর বাড়ি হইল হাজিগঞ্জ সাহারাস্তে একটা এমপি সিট আছে ওই সিটে আমি ওই এলাকার উপজেলা চেয়ারম্যান কে জিজ্ঞাসা করছি ওই এলাকার এমপি হইল রফিকুল ইসলাম বিরুপ্ত আমি ওদের কথা নাই আমাকে অনেকেই বলছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি সাহারাস্তিতে কে এই যে শেষ পর্যন্ত মানুষ কোন জায়গা বাইর করছে কোন জায়গাতে আমি তার বাই বলতে পারি তার বাপা এইগুলো বলবো না আমি বলবো ও তো মেম্বার হতে পারবে না তো ও তো বিজেএফআই ক্যাম্প ভাঙিয়ে ফেলতে চায় বিজেএফআই করে কি আর্মি করে কি এই দেশকে এমন হয়ে গেছে কেউ বলবে আমি সেনাপতি হয়ে যাব অমুক না অমুক ওয়াকার উজ্জামান না অমুক এই মহারাজার ছেলে সেনাপতি হয়ে যাবে তারপরে ওয়াকার উজ্জামান বলবে আমি এটা মাফ করে দিলাম না আর্মি এইভাবে চলতে পারে না কারণ আর্মি কিন্তু স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি আমি মনে করি আজকে যে কথাগুলো বলছে এগুলা রাষ্ট্র বিরোধী ছেলেরা বলছে আমাকে মারিয়ে ফেলতে চায় ছেলেরা মদাস্টিস করিয়া কিন্তু আমি বলে দিলাম এই ছেলেরা যা করতেছে দেশের সর্বনাশ করতেছে দেশের আঠারো কোটি মানুষের আমি পায়ে দর্মনা হাতে ধরবো না হাত দিয়ে আমি জানি না কিন্তু এই ছেলেরা কিন্তু দেশের সর্বনাশ করে ফেলতেছে আপনার সঙ্গে আমি আতিক রহমান পূর্ণিয়া আপনারা জানেন যে দেশের রাজনীতি নির্বাচন নিয়ে আমরা প্রতিনিয়ত দেশের রাজনৈতিক বিশ্লেষক রাজনীতিবিদ সবার কাছে জানতে চাই যে নির্বাচন নিয়ে একটি অনিশ্চয়তা অনিশ্চয়তা কেন রাজনীতি বিভিন্ন সেক্টরের মানুষজন তার মতো করে অনেকে বলেন এনসিপি তার মতো করে খেলছে জামাত তার মতো বিএনপি তার মতো আসলে অবস্থা কি আজ আমাদের সঙ্গে আছেন দেশ বরণ্য মানুষ মুক্তিযোদ্ধা বিএনপি চেয়ারপারসন এবং খালেদা জিয়ার উপদেষ্টা ফজুর রহমান আমরা ফোজর রহমানের কাছ থেকে জানতে চাই যে দেশের সবশেষ পরিস্থিতি আপনি কেমন দেখছেন এবং নির্বাচন নিয়ে এই অনিশ্চয়তা কেন কাটছে না এবং কোন দিক যাচ্ছে জামাত এনসিপি এবং এমএনপি এই তিনটা নিয়ে আলোচনা বেশি আপনাকে অসংখ্য ধন্যবাদ নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটবে না এই কারণে সুস্পষ্টভাবে যদি বলতে হয় তা আগে বুঝতে হবে আমাদের যিনি প্রধান উপদেষ্টা جناب অধ্যাপক মোহাম্মদ ইউন সাহেব উনি নির্বাচনটা চান কিনা যদিও নির্বাচনের করার কথা একটা সময়ে যদিও তিনি লন্ডনে গিয়ে তারেক রহমান সাহেবের সাথে কথা বলছেন এবং বিশ্বাস করছিলেন উনি যে এই ইলেকশনটা হবে প্রথম যেদিন কথাটা তারেক রহমান সাহেব বলেন এর পরের দিন আমি একটা টেলিভিশনে আমি কথা বলছিলাম সেই টেলিভিশনে আমি সন্দেহ প্রকাশ করছিলাম ইলেকশনটা হবে না আমার সাথে মাসুদ কামাল ছিলেন যে কিন্তু আমার দল যেহেতু বিশ্বাস করে ইলেকশন হয়ে যাবে আমি আমার দলের বাইরে কথা বলবো একদিন সময় আসবে যখন তারা কমাল সাহেব নিজেই বুঝতে পারবে যে ইনু সাহেব তার সাথে যে কথাটা বলছে সমস্ত ব্যাপারটা ইনু সাহেবের হাতে নয় অথবা ইচ্ছাটাও ইনু সাহেবের এইরকম না সাময়িক অবস্থাকে নিয়ন্ত্রণ করার জন্য উনি তারেক রহমান সাহেবের সাথে এই সব কথা বলতেন এবং তারেক রহমান সাহেবের সাথে কথা ভান করার জন্যই উনি এই কথাটা বলছেন পাঁচই আগস্ট তো আটটা বিশ মিনিটের বক্তৃতায় যে ইলেকশন হবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এটা বলছেন এটা আমার মনে হয় যদি ইউনু সাহেব ইলেকশন দিতে চায় রিয়েলি মিন করে এখন এই মুহূর্তে বলুক যারা ইলেকশন নিয়ে হসপস কথা বলতেছেন এইসব কথা বা কথা সব কথা শেষ করেই আমি নির্বাচন কমিশনকে নির্দেশ বা আমি তাদেরকে অনুরোধ করছি ইলেকশনটা অত করার জন্য এবং নির্বাচনের ডেট ঘোষণা করবে আমি এবং আমরা আমার সরকার তার সাথে থাকবে এবং সবাইকে বলবো নির্বাচনে আসেন এবং নির্বাচন নিয়ে আমরা আর কোন ব্যতিক্রম ধর্মী কথা শুনতে চাই না এই কথাটা যেদিন তার বলবেন ইনু সাহেব সেই দিন আমি বুঝবো যে ইলেকশনটা